পঁচিশের মডেল এসএফ, এটা চলছিল তেইশ হাজার কিলো, তেইশ হাজার কিলো।
পঁচিশের মডেল এসএফ তেইশ হাজার কিলোমিটার,
আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এটা হলো এফআই ইঞ্জিন, উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো অরিজিনাল চলা, এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক আটচল্লিশ।
অনেকে প্রশ্ন করতে পারে ভাই ওইটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, আটচল্লিশ কেন? গাড়ির ভিতরে উনিশ বিশ কন্ডিশন থাকতে পারে। চালাই যদি ভালো লাগে তাহলে নেবেন। এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকায় দিব, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওই দাম কত? কত? এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা এবিএস।
বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্ক এবিএস,
বাট এখানে কিন্তু সেগুলাই হয় যেগুলা ইম্পসিবল সেগুলাই কিন্তু পসিবল করার চেষ্টা করে এখানটায়।
ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক, এটা কোনো স্ক্র্যাচ না, ডাবল ডিস্ক। এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক আজকে দীর্ঘদিন পরে কিন্তু আবারও চলে আসছি আমরা the bike life বিডির এই শোরুমটাতে। আর এই শোরুমটাতে দীর্ঘদিন পরে আসলেও কিন্তু শোরুমের চেহারা আলহামদুলিল্লাহ একই রকম আছে, কিন্তু কিছু জিনিস চেঞ্জ হয়েছে। যেমন একটা ফিল্টার চেঞ্জ হয়েছে, তার পাশাপাশি বাইকের কালেকশন চেঞ্জ হয়েছে, এই পাশাপাশি স্কুটার রয়েছে, রয়্যাল এনফিল্ড আছে, এই যে বাহিরে দেখে কি পরিমাণ গাড়ির কালেকশন আছে। আর এইখানটা কিন্তু আমাদের একটা আছে। আজকে ইনশাআল্লাহ সমস্ত প্রকার বাইক নিয়ে একটা খেলা হবে। কি বলবে, খেলা হবে?
না খেলা হবে না,
খেলা হবে না? খেলা কি আগেই শেষ?
সব ঠান্ডা হয়ে গেছে
ঠান্ডা হয়ে গেছে, গরম করেন। ঠান্ডা হলে তো গরম করতে হবে ভাইয়া।
ভাই। গরম করতে গেলে তো দেখতে হবে আগে।
কোনগুলো দেখতে হবে?
পঁচিশের মডেল এসএফ, হ্যাঁ মাত্র আড়াইশো কিলো চলা, না চব্বিশশো কিলো চলা।
পঁচিশের মডেল এসএফ, আঠাশশো কিলোমিটার চলা, আর ওয়ান ফাইভ চব্বিশশো কিলো চলা,
আর ওয়ান ফাইভ আছে হলো একুশের মডেল।
একুশের মডেল।
আমার কাছে কিন্তু আট হাজার কিলো চলা আর ওয়ান ফাইভ আছে।
আচ্ছা,
এদিক দিয়ে আর ওয়ান ফাইভ আছে বি থ্রি, হ্যাঁ এটা একুশের মডেল।
ডাব্লিউজিবি এডিশন, একুশের মডেল,
এসএফ আছে, এটা উনিশের মডেল এফআই, এটা একুশের রেজিস্ট্রেশন করা। এদিকে আছে হলো পঁচিশের মডেল, হ্যাঁ পঁচিশের মডেল, এটা কার্বোরেটর ভার্সন, দুই বছরের নাম্বার করা।
পঁচিশের মডেল,
পাশাপাশি আছে তেইশের, এটাও কার্বোরেটর ভার্সন এফআই এবিএস, হ্যাঁ না এটা কার্বোরেটর ভার্সন, সরি না।
তেইশের কার্বোরেটর, কার্বোরেটর ভার্সন। তারপরে জিক্সার
এদিকে আছে মনোটন, এটা বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন আছে, বাইশের মডেল, হ্যাঁ।
বাইশের মডেল।
এদিকে আসলে তেইশের মডেল এফআই এবিএস আছে, বাইশের মডেল কার্বোরেটর, হিরো হাং আছে, হ্যাঁ।
হাঙ্ক কিন্তু একদমই লেটেস্ট একটা হাঙ্ক আছে,
এদিকে আছে হলো F Z version two, version two, version two, তেইশ বাইশ বিশ।
বাইশ বাইশ তেইশ বিশ এসএফ।
আর এদিকে এসএফ আছে, এটা একুশের মডেল। এদিক দিয়ে মনোটন আছে চব্বিশের মডেল, বিশের মডেল, পালসার আছে বাইশের এবিএস, ডাবল ডিস্ক এবিএস।
আচ্ছা
আর এদিকে আছে হলো বাইশের মডেল মনোটন, হ্যাঁ এটাও দুই দুই বছর দুই বছরের কাগজ করা।
আচ্ছা,
পালসার আছে তেইশ চব্বিশে।
তেইশ চব্বিশের
তারপরে আছে হলো ডুয়েলটন, এটা আঠারো মডেল, আর টিআর আছে সতেরোর মডেল, আর এদিকে উনিশের মডেল ডাবল ডিস্ক আছে, ফোর বি আছে বিশের মডেল, এন টু ফিফটি আছে, এটা হলো তেইশ চব্বিশে।
ডুয়েল টোনও আছে, তেইশ চব্বিশের।
এদিকে মনোটন আছে, এটা আঠারোর মডেল। আর এই গাড়িগুলো সব গাড়ি নিতে হলে আসতে হবে বাইক লাইফ বিডিতে।
আর
আর বাইক লাইফ বিডি অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লিতে। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি।
যারা দুই নাম্বার হয়ে আসবেন আগারগাঁও, দুই নাম্বার দশ নম্বর হয়ে আসবেন, একদম পাবনাগুলির মুখে হাতের বাম সাইডে পড়বে the bike life BD.
আচ্ছা,
দেখো আগারগাঁও দিয়ে আসলে একদম পাবনাগুলির মুখে হাতের ডান সাইডে পড়বে the bike life BD. আরেকটা কথা বলে দিই, যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই সুবিধা পাবেন।
ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা হবে।
হ্যাঁ, ইএমআই সুবিধা পাবেন।
আচ্ছা, কত মাস পর্যন্ত?
এটা আপনি তিন মাস নিতে পারেন, তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত নিতে পারেন।
তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, বাইরেও তো বাইকের কালেকশন আছে, আমরা কি বাইরে বাইরে থেকে শুরু করবো নাকি ঘরের ভিতর থেকে শুরু করবো?
হ্যাঁ, আমরা বাইরের থেকে শুরু করি।
আচ্ছা, আমরা বাইরে থেকে শুরু করবো। সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন। এই যে স্কুটার আছে কিন্তু ভাই ভাবিদের জুটি, যাদের লাগবে স্কুটি তারা চালাবেন কিন্তু স্কুটি। এর পাশাপাশি রয়্যাল এনফিল্ড রয়েছে। মানে কোন বাইকটা আজকে লাগবে আপনার? রয়্যাল এনফিল্ড লাগবে নাকি অন্য কোনো বাইক লাগবে? সমস্ত প্রকার বাইকের কালেকশনই কিন্তু আছে।
না, এদিকে এদিকে আসলে জিক্সার, এটা চব্বিশের মডেল।
এখানে জিক্সারও আছে, চব্বিশের মডেল জিক্সার।
হ্যাঁ, চব্বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, পঁচিশের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি, মানে দাম যেগুলো হবে সেগুলো ফিক্সড, almost fixed.
এক লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, almost fixed, Almost fixed.
আচ্ছা, রয়্যাল এনফিল্ড ক্লাসিক
হ্যাঁ, এটাও জিরো কিলোমিটার।
zero kilometre.
হ্যাঁ, একদম জিরো কিলোমিটার। যারা প্যাকেট গাড়ি, নতুন গাড়ি কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিকে আছে হলো,
জুটি
হ্যাঁ স্কুটি, হ্যাঁ টুপিটার, এটা হলো আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
জুপিটার,
যেমনি খুশি এমনি চালায়, যদি ভালো লাগে তাহলে নেবেন। এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকায় দিব।
ওই দাম কত? কত? এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা না এক লক্ষ দশ হাজার টাকা বলবো যে
এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা। এটা তো আপনি বলেন, আপনি আবার আগের জায়গায় চলে আইছেন।
আগে এক লাখ দশ, এক লক্ষ দশ, এক লাখ দশ হাজার টাকায় জুটি জুটি।
না না না, বারো বারো যান, বারো বারো বারো।
তারপর দেখবো কিন্তু ভার্সন থ্রি, তেইশের মডেল।
বাসন থ্রি, এটা তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, তেইশের মডেল দুই লক্ষ পনেরো হাজার টাকা ভার্সন থ্রি আরটিআর।
হ্যাঁ, বাসন থ্রি, থ্রি ডি লোগো। তারপর হচ্ছে টু আট ইয়ার, এটা আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক। এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ টাকা দিব।
এক লাখ পাঁচ, এক লাখ টাকা সতেরো মডেল।
হ্যাঁ, এক লক্ষ টাকায়। আচ্ছা, আরো দুই হাজার কম, আটানব্বই হাজার টাকা দিলাম।
এই প্রথম মনে হয় বিলাল ভাই এরকম ধামাকা দেওয়া শুরু করলো।
হ্যাঁ, তারপর আছে হলো টিভিএস রেডার, এটা তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
রেডার তেইশের মডেল
গাড়িটার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো। ওকে, এক লক্ষ আঠারো হাজার টাকা পাবেন কিন্তু এইটা এনএস
এনএস, এটা একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
একুশের মডেল
এটা কিন্তু এবিএস ভার্সনটা।
এবিএস ভার্সন
হ্যাঁ, এবিএস ভার্সন। গাড়িটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ নাকি ধামাকা সব দিচ্ছে, সবগুলাতে ধামাকা দেন।
সবগুলো না, এটা তো দেওয়া যাবে না, না এটা না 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 এটা আটত্রিশ করা যাবে না, এটা চল্লিশ, এটা চল্লিশ।
যান আটত্রিশ, কোন যান আটত্রিশ। হ্যাঁ ওকে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এফআই এবিএস পাগলা ঘোড়া
হ্যাঁ, এফআই এবিএস, এটা তেইশের মডেল, তেইশের মডেল এফআই এবিএস, এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তেইশের মডেল এফআই এবিএস। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার। তেইশের মডেল আর চব্বিশের মডেল?
তেইশের মডেল, চব্বিশে কিনা।
তেইশের মডেল চব্বিশে কেনা, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা পড়বো। তারপর শাকিল ভাইয়ের video অনেকদিন পরে করতে আসছি, আসলে সম্মান করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
তারপরে এই যে ডিলাক্স, ডিলাক্স
আহ এদিকে আছে হলো ডিলাক্স, এটা তেইশ, এটা তেইশের মডেল।
তেইশের মডেল
হ্যাঁ, তেইশের মডেল বাসন থ্রি ডিলাক্স, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, তেইশের মডেল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। R one five version three,
বাসন থ্রি, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান বাসন, বাসন থ্রি, এটা দুই বছরের কাগজ করা, এটার দাম পড়বো তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ তিন লাখ চল্লিশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান বাসন মনস্টার।
আচ্ছা তিন লাখ চল্লিশ। ওকে, তারপরে এই যে উইগো স্কুটি
হ্যাঁ, এটাও আঠারো উনিশের, হ্যাঁ আঠারো উনিশের, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
আঠারো উনিশের, এটা কিন্তু পুরোটা স্টিল বডি,
হ্যাঁ, স্টিল বডি, গাড়ি চালায় নিবে, যদি ভালো না লাগে গাড়ি নিতে হবে না।
আর
ও এগুলো গ্যারান্টি গাড়ি, আগের গাড়ি দেখিয়েছে প্রত্যেকটাই গ্যারান্টি গাড়ি।
এগুলো গ্যারান্টি থাকবে। ওকে, আর রয়্যাল এনফিল্ড হচ্ছে মার্কেটের চ্যালেঞ্জ প্রাইসে দেওয়া হবে, ঠিক আছে? আসলে দামাদামি করবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি দেখবো ফোর ভি
ফোর বি, এটা বিশের মডেল, বিশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক।
বিশের মডেল।
ভাই লেখাটা দেখান।
ওরে বাটপার, ওরে বাটপার বাইক,
আহ এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হইলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
উনিশের মডেল,
হ্যাঁ, উনিশে, এটা বিশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বিশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর দেখতে পাচ্ছি জিক্সার এসএফ বিশের মডেল, একটি সিরিয়াল।
এসএফ, এটা বিশের মডেল। হ্যাঁ, বিশের মডেল, না সরি, এটা একুশের মডেল, একুশের model B S six, S F F I A B S.
আচ্ছা, B S six
এটার দাম পড়বে হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল এফ আই এবিএস।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে পালসার
এদিকে আছে পালসার, এটাও একুশের, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি হর্নেট দেখতে পাচ্ছি ভাই,
হর্নেট, এটা বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, সিবিএস ব্রেক, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বিশের মডেল হর্নেট। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বিশের মডেল সিবিএস ব্রেক,
আহ এদিকে আছে হলো স্ট্রাইকার, এটা চব্বিশের মডেল, চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো
এদিকে আছে হলো ফোর বি, এটা চব্বিশের মডেল, এটা ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ফোর বি, এটা এফআই এবিএস,
হ্যাঁ এফআইবিএস না সরি, এটা এফআইবিএস না, শুধু এবিএস।
শুধু এবিএস,
এটা চব্বিশের মডেলের দাম পড়বে দুই লক্ষ সাত হাজার টাকা, দুই লক্ষ সাত হাজার টাকা।
দুই লাখ সাত। ওকে, দুই লক্ষ সাত হাজার টাকা। তারপরে স্কুটি টিভিএস এক্সেল
বাইক, এই গাড়িটা চলছে মাত্র বারোশো কিলো, হ্যাঁ বারোশো কিলোমিটার চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
বারোশো কিলো,
গাড়ির বয়স হচ্ছে এক মাস হয় নাই।
এক মাস হয় নাই,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার।
হ্যাঁ তিরানব্বই হাজার টাকা, যারা নতুন কিনবে তাদের জন্য কিন্তু।
এটা কি নাম্বার কোনো অন টেস্ট?
না, এটা ওয়ান টেস্ট, এটার বয়স মাত্র এক মাস এখনো হয় নাই, বারোশো কিলো চলা।
আচ্ছা, আরটিআর ব্লু কালার আছে ভাই, মাইলেজ ভালো দেওয়া আছে। আচ্ছা, আর একটা ডিলাক্স
আহ এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, এগুলো কিন্তু বিএস সিক্স।
বাইশের মডেল, বিএস সিক্স, হ্যাঁ
হ্যাঁ, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে এক লক্ষ দুই লক্ষ বাইশ হাজার টাকা, দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লাখ বাইশ, তো দুই লক্ষ বাইশ মানে দুই
এটা হলো গাড়িটা কিন্তু উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু FI engine.
উনিশ। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আসলে তিন মাস গ্যারান্টি দিব, আমার প্রত্যেকটা গ্যারান্টি থাকে, কিন্তু এটা দিব স্পেশালভাবে।
তিন মাস গ্যারান্টি,
এটা হলো এফআই ইঞ্জিন, উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো অরিজিনাল চলা।
ষোলো হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, ষোলো হাজার কিলো অরিজিনাল চলা, আপনি পাঁচ মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা,
হ্যাঁ, দুই লক্ষ টাকা, উনিশের মডেল, এফআই ইঞ্জিন, একুশের রেজিস্ট্রেশন।
স্পেশাল এডিশন।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, এদিকে আছে হলো কার্বোরেটর ভার্সন, এটা পঁচিশের মডেল।
কার্বোরেটর, পঁচিশের মডেল,
হ্যাঁ, এই যে দেখেন র্যাঙ্ক যুক্ত, এটা পঁচিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হ্যাঁ র্যাঙ্কন লোগো। আচ্ছা,
এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ ফাইনাল দাম।
হ্যাঁ, ফাইনাল দাম। তারপর আপনার video দেখে কিন্তু আসে দামাদামি করা যাবে না, আমি সম্মানই করবো।
ওকে
আর এদিকে আছে হলো এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, কার্বোরেটর ভার্সন, এটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, দুই লাখ পনেরো, এটাও নাম্বার করা।
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটাও নাম্বার করা।
আচ্ছা,
আর এদিকে আছে হলো বিশের মডেল,
বিশের মডেল,
বিশের মডেল জিক্সার, এটা দুই বছরের কাগজ করা, চব্বিশের রেজিস্ট্রেশন করা, এটার দাম পড়বে হলো এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি,
তার পাশাপাশি আছে মনোটন, এটা বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, সরি এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
দুই বছরের কাগজ করা, এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। চলে আসলো কিন্তু আর ওয়ান ফাইভ W G P addition,
হ্যাঁ, আর ওয়ান five, এটা হলো একুশের মডেল।
একুশের মডেল।
হ্যাঁ, একুশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, তো যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
Indian version. তারপরে এসএফ দুই হাজার চব্বিশ না পঁচিশ, পঁচিশের মডেল,
এসএফ পঁচিশের মডেল। হ্যাঁ, পঁচিশের মডেল, একদম আপডেট ভার্সন, এটা চব্বিশশো কিলো চলা।
মানে লেটেস্টটা একবারে একবারে লেটেস্ট যেটা আসছে সেটাই।
হ্যাঁ, এটা মাত্র চব্বিশশো কিলো চলা, গাড়ির বয়স খুবই কম, এটা মনে হয় দেড় মাস পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে।
আচ্ছা
এটা ওয়ান টাচ অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার অনটেস্টে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশের মডেল, R one five version three Indian version,
হ্যাঁ, version three, এটা ইন্ডিয়ান ভার্সন। হ্যাঁ, এটা একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দামও তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দেবো, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ। আচ্ছা, সুপার ডুপার একটা হাঙ্ক, যারা কম বাজেটের ভিতরে হাঙ্ক খুঁজছেন তাদের জন্য একটা স্পেশাল হাঙ্ক আমি দেখাতে যাচ্ছি, কারণ এই আঠারো উনিশের বাইক কিন্তু এত সুপার ফ্রেশ পাওয়া ইম্পসিবল, বাট এখানে কিন্তু সেগুলাই হয়, যেগুলা ইম্পসিবল সেগুলাই কিন্তু পসিবল করার চেষ্টা করে এখানটায়, একবারে সুপার ডুপার ফ্রেশ।
এটা হলো গাড়িটা আঠারো মডেল, আঠারো মডেল, এটা বাইশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আঠারোর মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা দিলাম এক লাখ পাঁচ হাজার টাকায় দিলাম। যান,
ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকায় আঠারোর মডেল। তবে গাড়ি দেখে নেবেন। আমি বলি কি একটা, যে এখানে যদি দুই হাজার পাঁচের আঠারো মডেলও থাকে তাও কিন্তু আনটাচ ইঞ্জিন হবে, এটা কিন্তু গ্যারান্টি সবসময় থাকে। আর বাইক লাইফ কিন্তু সেই কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে থাকে যে বাইকগুলো নিয়ে কিন্তু আপনার মেকারের সাথে বন্ধুত্ব করতে হবে না, সেই বাইকগুলো কিন্তু বিক্রি করে থাকে।
আপনি কি আপনি কি দুই হাজার কিলো নেবেন না পঞ্চাশ হাজার কিলো নেবেন? সব কালেকশনের গাড়ি আমার কাছে আছে।
সবই আছে।
এক টাকা এক লক্ষ টাকা টাকা পাঁচ লাখ টাকা পর্যন্ত সব বাজারের গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, শুধুমাত্র কিন্তু ওকে, এর পাশাপাশি দেখবো জিক্সার এফআই এবিএস
এফআই এবিএস, এটা তেইশের মডেল, তেইশের মডেল, গাড়িটা আট হাজার কিলো চলা।
তেইশের মডেল। আচ্ছা
এটাও কিন্তু আপনার সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটা ওয়ান ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আমি দুই বছরের নাম্বার করে দেব, দুই বছরের নাম্বার করে দিব।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লাখ আটান্ন নাম্বার সহ।
হ্যাঁ, নাম্বার আমি দুই বছরে করে দেব।
আচ্ছা, দুই লাখ আটান্ন না দুই লাখ পঞ্চান্ন?
না না আটান্ন না, রাখার কিছু নেই, কারণ এটা ব্যাংক জমা দেওয়া আছে তো, এই জন্যই বলে দিলাম।
আটান্নই, হাত মেরে দিচ্ছি না। আচ্ছা, আটান্ন হাজার টাকা।
এটা আটান্ন আটান্ন হাজার টাকা দিবেন, আমি দুই বছরের নাম্বার করে দিব, তেইশের মডেল।
আরটিআর আছে ভাই, আরটিআর আমরা দেখাবো। জিক্সার কার্বোরেটর নাকি এফআই ডিক্স?
হ্যাঁ না, এটা কার্বোটর। তবে যে দুইটা কার্বোটর আছে, আপনি আসলে গাড়িগুলো নিলে গাড়িটা রেখে যাবেন না, এগুলা পঁচিশের মডেলের ফিল পাবেন। এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় দুই বছরের কাগজ করা আছে, বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল। এদিকে আছে হলো বাসন টু, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, এই গাড়িটা বারো হাজার কিলো চলা।
বারো হাজার কিলো চলা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ নব্বই হাজার টাকায় দেবো, এক লক্ষ নব্বই হাজার টাকায় দেবো।
এক লাখ নব্বই। দেখেন মানে বাইক লাইফের বাইকগুলা বাইশ তেইশের বাইক এই দুই লাখ টাকার নিচে কিন্তু মনে হয় প্রথম আসলো,
এদিকে আছে হলো তেইশের মডেল, তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক, এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা।
তেইশের মডেল। আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
তেইশের মডেল, দশ বছরের কাগজ করা।
দুই লাখ পাঁচ। আচ্ছা, বিশের মডেল
আর এদিকে আছে হলো বিশের মডেল, বিশের মডেল, আর এটাও দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা পড়বে।
এক লাখ আটষট্টি, বিশের মডেল এক লক্ষ আটষট্টি হাজার টাকা। জিক্সার চব্বিশের মডেল দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা ক্লাসিক চব্বিশের মডেল, গাড়িটা তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশিতে চব্বিশের মডেল কিন্তু
আরো দুই হাজার কমাই দিলাম, আটাত্তর হাজার টাকায় দেবো, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তরে। এত এত মন মানসিকতা ভালো কই থেকে হইলো আপনার, বুঝলাম না আমি।
না, আপনি অনেকদিন পরে আসছেন না।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি আর একটা জিক্সার
হ্যাঁ, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আছে পালসার, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্ক এবিএস, এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
পালসার এবিএস এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকা আপনি পাচ্ছেন এবিএস বাইশের গাড়ি।
বাইশের গাড়ি।
ওকে, জিক্সার মনোটন।
আর এদিকে আসলে জিক্সার, এটাও বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
আর এইটাও পাবেন হলো এক লক্ষ আটষট্টি হাজার টাকায় দেবো, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা।
এটা এক লক্ষ আটষট্টি। ওকে, তারপরে
এদিকে আসলে পালসার, এটা তেইশ চব্বিশ, ওয়ান টেস্ট অবস্থা আছে, সিঙ্গেল ডিস্ক।
তেইশ চব্বিশে
এটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা কিন্তু তেইশ চব্বিশ মডেল, তেইশ আসবে, রেজিস্ট্রেশন চব্বিশ, কিনা চব্বিশে গাড়িটা।
ওকে, এসএফ দেখতে পাচ্ছি ভাই একটা,
হ্যাঁ, এস এফ,
কি এফআইএবিএস
হ্যাঁ এফ I B S, এটা একুশের মডেল, একুশের মডেল।
একুশের মডেল,
এই গাড়িটা মানে আপনার মনের মতো গ্যারান্টি নেবেন, আপনি যতদিন মন চায়, আপনি যতদিন মন চায় ততদিন নেবেন।
যতদিন মন চায়,
প্লাস্টিক কিন্তু গ্যারান্টি, আমি প্লাস্টিকের কিন্তু গ্যারান্টি দিই না, আমি এটা গ্যারান্টি দেবো, এটা আমি গ্যারান্টি দেবো।
এটা প্লাস্টিকও গ্যারান্টি। আচ্ছা
আপনি প্লাস্টিক সহ গ্যারান্টি নেবেন। এটা এক সাংবাদিকের গাড়ি, আসলে নাম না বলি, কোন চ্যানেল সাংবাদিক এটার নাম বলি না, সাংবাদিকের গাড়ি। গাড়িটা খুবই ভদ্রলোকের গাড়ি। এটা একুশের মডেল, একুশের মডেল।
আচ্ছা,
গাড়িটা চলছে হলো, এই গাড়িটা চলছে হলো তেইশ হাজার কিলো, তেইশ হাজার কিলো।
তেইশ হাজার কিলোমিটার।
আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তেইশ হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তারপর কিছুটা সম্মানই করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
ওকে, ডুয়েল টোন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আঠারো মডেল ডুয়েল টোন,
এটার দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, ডাবল ডিস্ক।
কত? এক লক্ষ আটচল্লিশ, ডাবল ডিস্ক, এত কমে।
এই আমার প্রথম পাস, দেড় লাখ টাকার নিচে আমি আরো ডাবল ডিস্ক বিক্রি করতে আছি।
ওকে, আচ্ছা, এই যে অ্যাপাচি আরটিআর যে ভাই বলেছিলেন, অ্যাপাচি আরটিআরটা কই?
হ্যাঁ, আরটিআর, এটা হলো সতেরোর মডেল, সতেরোর মডেল ডাবল ডিস্ক, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
অ্যাপাচি আর সতেরো মডেল, ডাবল ডিস্ক,
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, সতেরো মডেল ডাবল ডিস্ক এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার, সিঙ্গেল ডিস্কের পালসার,
পালসার, এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, উনিশের মডেল। আর এটার দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। মডেল কত বললেন?
এটা উনিশের মডেল।
বিশের, উনিশের মডেল, ফোর ভি,
আর এদিকে আছে ফোর বি, এটা এটা ডাবল ডিস্ক, এটা বিশের, এটা ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক, এটা কোনো স্ক্র্যাচ না, ডাবল ডিস্ক।
বিশের মডেল,
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বিশের মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, double disc. N two fifty.
N two fifty, এটা হলো তেইশ চব্বিশের গাড়ি, মাত্র আট হাজার কিলো চলা।
আচ্ছা, আরটিআরটা কি ডাবল ডিস্ক না?
এটা হ্যাঁ আট হাজার ডাবল ডিস্ক,
না, আরটিআর সিঙ্গেল ডিস্কটা এই মুহূর্তে নাই ভাই।
সিঙ্গেল ডিস্ক আছে তো, লাল কালারটা আছে।
ও সিঙ্গেল ডিস্ক আছে তো, লাল কালার অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক আছে।
হ্যাঁ, এটা হলো এন টু ফিফটি, এটা তেইশ চব্বিশের গাড়ি, আট হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, জিক্সার
জিক্সার, এইটাও আঠারো মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, এইটাও দিয়ে দিলাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার।
আঠারো মডেল, সিঙ্গেল ডিস্কেরটা এক লাখ আটচল্লিশ।
অনেকে প্রশ্ন করতে পারে ভাই ওইটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক আটচল্লিশ কেন? গাড়ির ভিতরে উনিশ বিশ কন্ডিশন থাকতে পারে, এই জন্য আবার আমাদের কিনা আপ ডাউন থাকে, এই জন্য দিতে, ওটা কমে কিনছে এই জন্য কমে দিতে পারছি, এটা একটু বেশি দামে কিনছি এই জন্য বেশি দামে দিতে পারতেছি।
ওকে, আচ্ছা ভাই, বাইকগুলো তো আলহামদুলিল্লাহ দেখালাম, যদি কেউ আসতে না পারে।
আর না, আমার কাছে আরও গাড়ি আছে, কারণ আমার দ্বিতীয় শাখা আছে তো, ওই জায়গায় অনেক গাড়ি আছে যাদের দুই হাজার, তিন হাজার, পাঁচশো, এক হাজার কিলো চলা, চার হাজার পাঁচ হাজার কিলো চলা গাড়ি নিতে চান, আমার এই জায়গায় চার পাঁচ হাজার পাঁচশো এক হাজার দুইটাই ভাগাভাগি করে রাখি, যার যেটা মনে চায়।
আচ্ছা আচ্ছা
আপনি বললাম কি এক লাখ থেকে আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত বাজেট, কোনটা নেবেন সবই আছে। এমটি এমটি ফিফটিন আছে মাত্র নয়শো কিলো চলা।
নয়শো কিলো চলা।
হ্যাঁ, এফজেড ভার্সন টু আছে পঁচিশের পাঁচ হাজার কিলো চলা। তারপর হইলো হোন্ডা এফসি আছে টু একশো ষাট সিসিটা, যেটা এফআইএবিএস, ওইটাও আছে। ফোর বি আছে চব্বিশ পঁচিশের মডেল। যার যেটা লাগবে স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। আমার ঠিকানাটা আবার বলে দিই, আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলিতে। আপনি যদি একদম আগারগাঁ দিয়ে আসেন, একদম আগারগাঁ নিরুসেন্সের পাশে যে রোডটা ঢুকছে ওই রোডটা দিয়ে ঢুকলেই ষাট ফিট রোডই হাতের বাম সাইডে পড়বে পাবনাগুলির মুখে, হাতের বাম ডাইন সাইডে পড়বে the bike life BD. যদি আপনি মিরপুর দুই নাম্বার দশ নম্বরে আসেন, একদম পাবনাগুলির মুখে হাতের বাম সাইডে পড়বে the bike life BD. স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন, ভালোভাবে বলে দিতে পারবো।
ওকে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।